ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চেচড়া, চৌরিয়া, নবীনগর, বিবাড়িয়া তালিমুল কোরআন মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা ও নুরানি কিন্ডারগার্টেন বিভাগ সহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। আপনার হাতের কাছেই রয়েছে এক অনন্য প্রতিষ্ঠান, চেচড়া তালিমুল কোরআন মাদ্রাসা, চেচড়া, চৌরিয়া, নবীনগর, বিবাড়িয়া।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
তালিমুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মুআল্লিম কর্তৃক পাঠদান, শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ। তালিমুল কোরআন মাদ্রাসা এখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। আমাদের মাদ্রাসায় এতিম বাচ্চাদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা। তালিমুল কোরআন মাদ্রাসা আমাদের এই প্রতিষ্ঠানে পড়াশোনা করলে আপনার সন্তানকে আলাদা প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদান, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। তালিমুল কোরআন মাদ্রাসা। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন।
চেচড়া,
ঠিকানা রিয়া, নবীনগর, বিবাড়িয়া।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন চেচড়া তালিমুল কোরআন মাদ্রাসায়। আমাদের mobile number zero one nine two three five two double five four zero অথবা zero one six zero two two one seven three six eight এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।